হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। আর ওয়ান এক্স বেট মানে হচ্ছে এখানে গেমের রাজত্ব। এখানে গেম এত পরিমাণ, যে কোনো গেম খেলে কিন্তু আমরা ভালো রকম সময় কাটাতে পারি। আর এখানে গেম খেলে আমরা প্রচুর টাকাও ইনকাম করতে পারবো। তো চলো ওয়ান এক্স বেটের আজকে আমরা একটা গেম খেলি, যেখানে আমরা ফুল ফিল মজা নিতে পারবো। তো আসলে এখানে প্রচুর গেম, যে কোনো একটা গেম আমরা সিলেক্ট করি, চলো তারপর ওইটা খেলি, দেখি যে ওইটা খেলে কীরকম মজা। তো আজকে আমরা খেলবো হচ্ছে Poseidon. এই যে গেমটা শুরু হয়ে গেল। শুরুতেই আমরা হচ্ছে বাজি ধরবো। প্রথমে পাঁচশো টাকা বাজি ধরলাম। তো এইখানে দেখো কতগুলো চাবি আসছে, নয়টা। আমরা যে কোনো একটা সিলেক্ট করলাম। এখন আমাদের তালা খুলে গেল আর এক গুণ পেয়ে গেলাম। এক গুণ মানে আমাদের টাকার এক গুণ। তো যেহেতু পাঁচশো টাকা বাজি ধরা, তাহলে পাঁচশো টাকায় পেয়ে গেলাম। চলো আরেকটা চাবি সিলেক্ট করি, দেখি। দেখো এবার আমরা তালাটা খুলতে পারলাম না, সুতরাং আমাদের লস হয়ে গেল। চলো এবার আরেকটা চাবি সিলেক্ট করি, দেখি এবার কি হয়। দেখো এইবারও মিস হয়ে গেল, এইবারও আমাদের তালাটা খুলতে পারলাম না। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। তো এখন কিন্তু বেশ অনেকবার আমরা কিন্তু তালা কিন্তু খুলতেই পারছি না, একদমই তালা কিন্তু পুরোপুরি কিন্তু মিস হচ্ছেই হচ্ছেই। তো এমন একটা চাবি পেতে হবে যেটা দিয়ে কিন্তু আমাদের তালা কিন্তু সবগুলাই কিন্তু খুলবে। এই দেখো এইখানে এক গুণ আসছে। তো আমাদেরকে প্রতিবার কি শুধু কি চাবি কি মিস হবে? এক গুণ করেই পাচ্ছি। এ পর্যন্ত যতবার পেলাম শুধুমাত্র এক গুণ করেই পাচ্ছি। এই দেখো আবার মিস হয়ে গেল। আবার এই কর্নারের চাবিটা নিয়ে নিলাম, কিন্তু এবার এটাও মিস হলো।
আসলে অ্যাকুরেট গেস করাটা আসলে খুব কঠিন। চাবিও তো টোটাল হচ্ছে নয়টা থাকে, তো এখান থেকে একটা চাবি বের করাটা খুবই মুশকিল। বাহ, এবার অনেকক্ষণ পর দুই গুণ পেয়ে গেলাম। তো দুই গুণ পাওয়া মানে দুই এক হাজার টাকা। এবার আবার এক গুণ পেয়ে গেলাম। চলো আরও কিছুক্ষণ ট্রাই করি, আবার এক গুণ। আর যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। এইবারও এক গুণ। তো গেম খেলা যে সবসময় আনন্দ দিবে সেটা কিন্তু হচ্ছে না। যেমনটা এইবারের স্টেপে কিন্তু আমাকে খুব বেশি আনন্দ করতে পারছে না, কারণ আনন্দটা তো আসে মূলত টাকা ইনকাম হলেই। তো এইখানে আমার টাকা ইনকাম একদমই হচ্ছে না, কারণ এই এক গুণ করে তো আর লাভ নেই। এক গুণ করে পেলে তো যেই লাভ সেটা। আর এই যে অনেকক্ষণ পর পর দুই গুণ করে দিচ্ছে, তো এতে কোনো লাভ নাই, দিতে হবে বড় অ্যামাউন্টের টাকা, আর সেটাই খুবই মিসিং হচ্ছে। তো কি আর করার, আজকের মতো Poseidon-এ আমাদের মন খারাপ করেই গেমটা শেষ করতে হবে হয়তো। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। স্ক্রিনের উপরে আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই প্রোমো কোডটা দেখে ব্যবহার করো, এতে করে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো আজকের মতো বিদায় নেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।